আপনি কি খুব অপমানের সম্মুখীন হচ্ছেন? পিঠ পিছে আপনার নামে সমালোচনা করা হচ্ছে খুবই বাজেভাবে, তাই না? শুনতে পাচ্ছেন এরোর মুখে, বন্ধু বান্ধবের মুখে, আত্মীয় স্বজনের মুখে, পাড়া প্রতিবেশীর মুখে শুনতে পাচ্ছেন আপনার নিজের ব্যাপারে সমালোচনার কথা। খুব খারাপ লাগছে, খুব কষ্ট পাচ্ছেন। আজ থেকে এই কাজগুলি করলে আপনাকে কোনো অপমানজনক পরিস্থিতিতেও পড়তে হবে না, আর আপনার নামে কেউ সমালোচনাও করবেন না। শুধুমাত্র এই কাজগুলো করুন, তাহলে দেখবেন আপনার লাইফটা একদমই হ্যাপিনেসে ভরে গেছে। তো প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনি যেমন চান না আপনার নামে কেউ সমালোচনা করুক, সেরকম আপনিও কিন্তু কারোর নামে সমালোচনা করবেন না, সমালোচনা শুনবেন না, করবেনও না। তাহলে দেখবেন আপনার নামেও কিন্তু কেউ সমালোচনা করবে না, করতে সাহস পাবে না। আমাদের নামে কখন কোনো মানুষ সমালোচনা করে? যখন আমরা যখন অন্য কারণ নিয়ে সমালোচনা করি, মজা করি, হাসি মজা করাই, তখনই কিন্তু অন্য মানুষও সুযোগ পায় আমাদের নামে অপমান করা, বদনাম করার আর সমালোচনা করার। প্রথমত যেটা করতে হবে সেটা বললাম যে আপনি যেরকম চান না সেরকম আপনিও কিন্তু কারোর নামে বদনাম করবেন না, পিঠ পিছে, পিঠ পিছে বদনাম করবেন না, আর কারোর নামে কিন্তু সমালোচনা শুনবেন না আর করবেনও না, ঠিক আছে? দেখুন, কারোর নামে কারোর অনুপস্থিতিতে তার নিয়ে সমালোচনা করা কিন্তু খুবই বাজে একটা ব্যাপার। সাহস থাকলে, মানে আপনার যদি ইচ্ছে করে যে ওই মানুষটাকে আপনি সতর্ক করবেন বা সে কিছু ভুল কাজ করেছে, আপনি তাকে গিয়ে ডাইরেক্ট বলতে পারেন, তাকে বোঝাতে পারেন, কিন্তু কখনো তার পিঠ পিছে সমালোচনা করবেন না, তাহলে আপনিও সমালোচনার হাত থেকে রক্ষা পাবেন। আর দ্বিতীয়ত যেটা করতে হবে, অযথা আপনি কারোর ব্যাপারে নাক গলাতে যাবেন না। আমাদের অনেক সময় অভ্যাস থাকে কারোর ব্যাপারে অযথা নাক গলাতে চলে যায়, হয়তো সে মানুষটা আপনাকে ডাকছেই না, আপনি নিজের ডিসিশন শোনাতে, আপনার নিজের অ্যাডভাইস দিতে মাঝে নাক গলিয়ে দিলেন। এই জিনিসগুলো কিন্তু খুবই বিরক্তিজনক, খুবই অস্বস্তিকর একটা ব্যাপার। তো কারোর জীবনে কিন্তু কখনো অস্বস্তিকর হয়ে ওঠা আমার মনে হয় না যে খুব একটা ভালো ব্যাপার। সেই জন্য আপনারা অযথা কোথাও নিজেদের মতামত প্রকাশ করবেন না। কেউ আপনার অ্যাডভাইস চাইলে নিশ্চয়ই দেবেন, উপদেশ দেবেন, ভালো উপদেশ দেবেন, ভালো কিছু করার আইডিয়া দিতে পারেন, কিন্তু অযথা সেখানে গিয়ে নাক গলাবেন না। কোথাও ঝগড়া হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, সেখানে গিয়ে মাঝে ঢুকে গেলেন, গিয়ে আরো ঝগড়াটা বেড়ে গেল, বা কিছু কিছু ব্যাপারে সেখানে গিয়ে কমপ্লিকেটেড করবেন না সিচুয়েশনটা, সেখান থেকে দূরে থাকুন। হ্যাঁ, তবে কোথাও কিছু অন্যায় হচ্ছে সেক্ষেত্রে অবশ্যই প্রতিবাদ করতে পারেন। যদি কারোর উপর সত্যি কোনো টর্চার হচ্ছে, অন্যায় হচ্ছে, সেখানে প্রতিবাদ করবেন, কিন্তু কোনো অযথা কোনো কিছুতে না গিয়ে নাক গলাবেন না, সেখানে সিম্পল জিনিসটাকে আরো কমপ্লিকেটেড তৈরি করবেন না। আর তৃতীয়ত হচ্ছে, সবসময় নিজের মধ্যে একটা পজিটিভ ভাইবস রাখুন, পজিটিভ এনার্জি রাখুন, পজিটিভ পার্সোনালিটি রাখুন, সবসময় মুখে একটা ছোট্ট হাসি রাখুন। সবসময় কারোর সাথে দেখা হলে, আপনার বন্ধু বান্ধবের সাথে দেখা হলে বা পরিচিত বর্গের সাথে দেখা হলে সবসময় পজিটিভ কনভারসেশন দিয়ে স্টার্ট করুন। ওয়াও, তোকে এই শাড়িটা পরে কি সুন্দর লাগছে, তোকে এই হেয়ার স্টাইলটা খুব সুন্দর লাগছে, তোমার এই অ্যাচিভমেন্টের কথা শুনলাম, তাকে বাহবা জানিয়ে আপনি কনভারসেশন স্টার্ট করতে পারেন। যে কোনো ব্যাপারে পজিটিভ কথা দিয়ে কনভারসেশন স্টার্ট করুন। কখনোই এরকম বলবেন না, আরে শুনলাম তোর নাকি ব্রেকআপ হয়ে গেছে, আরে শুনলাম তোমার নাকি ডিভোর্স হয়ে গেছে, তোমার নাকি এই হয়েছে ওই হয়েছে, এইসব নেগেটিভ কনভারসেশন কখনোই স্টার্ট করবেন না। আমরা অনেকেই আছে পরিচিতের মধ্যে দেখেছি নেগেটিভ কথা দিয়ে শুরু করে, আরে কেমন হয়ে গেছিস দেখতে, রোগা হয়ে গেছিস, খেতে পাচ্ছিস, খাচ্ছিস, খাওয়া দাওয়া করছিস না নাকি। যতই আপনি দেখছেন যে মানুষটা রোগা হয়ে গেছে বা ফ্যাটি হয়ে গেছে, আপনি তাকে তার সেই পর্যায়ে তাকে কমপ্লিমেন্ট দিয়ে স্টার্ট করুন যে বাহ, হেলথ গেইন করে তোমাকে তো বেশ ভালোই লাগছে, ভালো, মানে একটা কথাটার মধ্যে যেন কিছু একটা পজিটিভ কথা থাকে, নেগেটিভ যেন কিছু না থাকে। আর মুখে তো বললাম সবসময় একটা স্মাইল থাকতেই হবে, কখনো বদমেজাজি, তর্কবাজ এসবগুলো হতে যাবেন না। তাহলে দেখবেন প্রত্যেকটা মানুষ আপনাকে ভালোবাসছে, কেউ আর আপনাকে বদনাম করবে না, অপমান করবে না, আর পিঠ পিছে সমালোচনাও করবেন না। আপনিও ভালো থাকবেন, সবাই ভালো থাকবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কি করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ার করতে একদম কিন্তু ভুলবেন না। আর কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন আপনারা কি ধরনের ভিডিও আমার কাছে দেখতে চাইছেন বা আমার ভিডিও আপনাদের ভালো লাগছে কিনা সেটাও আপনারা কিন্তু আমাকে জানাতে পারেন। তাহলে দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।